হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত নটা। এখন বাজে রাত নটা। আমি তোমাদের সামনে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। মাছগুলো তেলে দেওয়া সাত সাত সাতচার করে উঠলো। কারণ কি, আমি আগে আমার পরিচয়টা সেরে নিই। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো বললাম আর রাত নটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, তার কারণ সকাল থেকে আমি একদম আজকে সময় পাইনি, প্রচুর কাজের চাপ ছিল, আমি একদমই সময় পাইনি। আর আজকে না আমি তেমন কিছু রান্নাও করিনি, শুধু লাউ শাকের ঝোল করেছিলাম। তো সেই কারণে আমি তোমাদের সামনে আর আসিনি, ভিডিও আর করিনি, ব্যস্ত ছিলাম খুবই। এর আগের ভিডিওতে তোমাদের দিয়েছিলাম যে আমি তেলাপিয়া মাছ রেখেছিলাম, এই মানে এই কন্টেনারটা পুরো ভর্তি মানে ছিল মাছ। আমি এই যে কটা ভাজলাম, আবার কড়াইতে দিয়েছি। তো রাতের বেলা কেন আমি রান্না নিয়ে বসেছি বলো তো? কালকের মাছ ছিল, ভোলা মাছ রান্না, সেটা খাওয়া হয়েছে, ডাল ছিল, ডাল ছিল সেটা খাওয়া হয়েছে। আর আজকে বললাম শুধু আমি লাউ শাকের ঝোল করেছি, কারণ আমার বরের গলার মানে ইনফেকশন হয়ে গেছে, টনসিল পেকে গেছে, ওর শরীরটা খুবই ভালো না, ও কিছু খেতে পারছে না, আর ঝাল তো একদমই খেতে পারছে না। সেই কারণে তেমন কিছু রান্না আমি করি। লাউ শাকের যে ঝোলটা করেছি লঙ্কা ছাড়া। আর এখন যে আমি মাছটা রান্না করব, এটা এই দেখো কি দেবো আমি, এই দেখো এখানে গাঠি কেটে নিয়েছি আর আলু আর গোটা লঙ্কা নিয়েছি। আমি এমনি গোটা লঙ্কা দিয়ে রান্না করব, মানে লঙ্কার গুঁড়ো আমি দেবো না, ও ঝাল হলে খেতে পারবে না তাই। আর এই যে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা দেবো। আমি একটু আদা আনলাম, আদাটা কোথায় গেল, ওই যে একটু আদা দেবো, দিয়ে আমি মাছের ঝোলটা রান্না করব। তো মাছগুলো ভেজে নিচ্ছি আগে। মাছগুলো না একদম জানো জ্যান্ত ছিল, একদম জ্যান্ত মাছ। তো যাই হোক, সঙ্গে সঙ্গে তো রান্না করতে পারিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন কিছুটা রান্না করব, আবার দেখি কবে রান্না করি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। একদম সিম্পলভাবে রান্নাটা করব আমি। আমার সমস্ত মাছটা ভাজা হয়ে গেছে, মানে যেইটুকু করব অতটুকু মাছ আমি ভেজে নিয়েছি। আর কড়াইতে আমি আরেকটু তেল দিয়েছি। এবার দিয়ে দেবো এই যে আলু আর গাঠিটা দিয়ে দিলাম।
আমি একবার একটু লবণ দিয়ে দেবো। লবণটা নেই মনে হয় ঘরে, নিয়ে আসি দাঁড়াও। ঘর থেকে লবণ নিয়ে চলে এলাম, ঘরে ছিল, ঘরে যেহেতু ভাত খাই তাই লবণটা ঘরেই ছিল। আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করব, একদমই আমি অল্প তেল দিয়েছি, অল্প তেল দিয়ে করব। এটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর মশলাটা দেবো। আর এতগুলো লঙ্কা যে নিয়েছি আমি এতগুলো লঙ্কা দেবো না, মোটা মোটা দেখে নিয়ে মোটা মোটা লঙ্কাগুলো দেবো। এই কটা দেবো আর এই কটা রেখে দেবো, এতগুলো লঙ্কা লাগবে না। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এই দেবো, বেশি না, অল্পই দেবো জিরের গুঁড়োটাও। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এই যে গ্যাসটা কমিয়ে দিই, আদাটা এই যে গেটার মেশিন দিয়ে ঘষে অল্প একটু, সামান্য একটু আদা দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে কষি, শুকনো মশলা তো। তরকারিটা কিন্তু দেখতে সেই লাল লাল সুন্দর ওটা কিন্তু হবে না, লাল সুন্দর সুন্দর হবে না, তার কারণ এটা পুরোই লঙ্কা ছাড়া। আর আমার ঘরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই যে দেব, যে লাল লাল সুন্দর হবে, সেই কারণে কাঁচা লঙ্কা যেহেতু গোটা গোটা দেব সেই সৌন্দর্য আসবে না, তবে আশা করি খেতে ভালো হবে। দেখো আমি সুন্দর করে কষে নিয়েছি, কষানো আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো আমি জল দিয়ে দিয়েছি। ওই রকম কিন্তু কালার আসবে না লঙ্কার গুঁড়ো দিলে, লাল লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যেই কালারটা আসে সেটা কিন্তু আসবে না। তা আমি পরে মাছটা দেবো, একটু ঝোলটা ফুটুক তারপর। আমি কাঁচা লঙ্কাগুলো না এখন দিয়ে দেবো, লঙ্কা সবকটাই আমি দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, ফুটুক। ঝোলটা দেখো পুরো ফুটে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, গাঠি আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, সব সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার না আমি মাছগুলো দিয়ে দেবো, আমি তো এখনও মাছ দিইনি। এই যে মাছগুলো এবার দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আগেই বলেছি কালারটা কিন্তু যেহেতু লাল লঙ্কার গুঁড়োও দিইনি আমি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি, তাই কালারটা কিন্তু সেরকম আসবে না। তো চলো একটু ফুটিয়ে নিই, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মাছের ঝোলটা কিন্তু আমার পুরো রেডি। দেখো ফুটে এসেছে, মাছ দিয়েছে। আর এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো মাছের ঝোলে, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। চলো ধনে পাতাটা দিয়ে দিই পুরোটা।
ধনে পাতা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমার মাছ রান্না রেডি। আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা। তোমাদের সামনে আমি এখন এলাম, এখন ঘুমাবো। এই ঘরে চলে এসেছি, আমি বিছানাতেও উঠে গেছি, বিছানায় বসে বসেই ভিডিওটা করছি। তো তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো সকালবেলা ঘুম থেকে উঠে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, আবার সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। মর্নিং বন্ধুরা, এখন কেন গুড মর্নিং বললাম, সেই রাতে তোমাদের সামনে এসেছি আর এই তোমাদের সামনে এলাম সকালবেলা। গলাটা দেখি বুঝতে পারছো, গলাটা ভার, ঘুম থেকে উঠে গলাটা একটু ভারী থাকে। তো ঘুম থেকে উঠেছি আমি পাঁচটার সময়, না পাঁচটা পনেরোতে উঠেছি। উঠে আমি এতক্ষণ ধরে প্রাণায়াম করলাম। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে ছটা নয়। এখন আমি কাজ শুরু করব, কাজে হাত দেবো, কাজ করব। তো চলো কাজগুলো করে নিই। তোমাদের একটু সকালের দৃশ্যটা দেখাই। সকালবেলাটা না খুব সুন্দর লাগে বাইরেটা, তবে এখন ঠান্ডা, আমি একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি। দেখেছো সকালবেলায় দেখো ফুলগুলো বড় হয়নি, একটু রোদ পড়লে এগুলো একটু বড় বড় হবে, তখন তুলবো। এখন ফুল তুলবো না, ফুটে আছে কিন্তু ফুল এখন তুলবো না, রোদ পড়লে বেশ একটু বড় বড় হবে। শিউলি ফুলও গাছ থেকে পড়ে না জানো, এখন ও দেরিতে পড়ে। এ দেখো এখন পড়েছে অল্প অল্প ফুল পড়েছে, দেখো এটার ওপর পড়েছে কতটা, ওই দেখো। একটু রোদ পড়লেই কাজ সারতে থাকি, তারপর তুলবো। এই দেখো আমাদের অনেকগুলোই গাছ, এই দেখো সব ফুল যেন ছোট ছোট হয়ে গেছে, সেই বড় আর নেই জানো তো ফুল। আর এখানে জানো তো একটা নীলকণ্ঠ গাছ আছে, এই দেখো ফুটেছে, ওই একটা ওই পাশে ফুটেছে, তোমাদের দেখাই বাইরে থেকে। দেখো এগুলো না ক্যাকটাস গাছ, এগুলো আমি রাস্তায় লাগিয়েছি মানে পাঁচিলের সঙ্গে, কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো। ফুল যখন শেয়ার করছি তো তোমাদের এইটুকুও শেয়ার করে দিই। নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখা যাচ্ছে না। আর এই দেখো এই গাছটা, এই ফুলগুলো একমাত্র শীতেই ফোটে, এগুলো না গরমে ফোটে না, এগুলো শীতের ফুল। দেখেছো কত ফুটেছে দেখো।
এগুলো শীতের ফুল, শীতকালেই এগুলো ফোটে। তবে এগুলো কিন্তু পুরো ফুটে গেছে, এগুলো আমি তুলে নেব একটু পরেই। তো চলো যাই, গিয়ে এবার কাজে হাত দিই, কাজ করি। কুয়াশা পড়েছে জানো, আমার মা হাঁটছে, ওই যে মা দূরে হেঁটে হেঁটে আসছে। আমার মা সকালবেলা না হাঁটে, দাদা বৌদি সব হাঁটতে চলে গেছে। আমাদের এখানে সবাই হাঁটে সকালে, আমি হাঁটতে যাই না, আমি প্রাণায়াম করি। ওই দেখো মাকে একটু জুম করে দেখাই, ওই যে মা হেঁটে আসছে দূর থেকে, আচ্ছা মা হাঁটছে। আর কুয়াশা দেখেছো কিরকম কুয়াশা পড়েছে সকালবেলাটা, খুব কুয়াশা পড়েছে। মা চাদর গায়ে দিয়েছে, আমিও কিন্তু দিয়েছি। ঠান্ডা লাগছে বলে আমিও কিন্তু একটা চাদর গায়ে দিয়ে তারপর ঘর থেকে বেরিয়েছি, ঠান্ডা লাগছে তো। তো চলো যাই গিয়ে এবার একটা একটা করে কাজ করি। কাজ করতে করতে সেই আটটা আশিবাসি সেরে ঘরে যেতে যেতে সবাই ঘুম থেকে উঠবে, আশেপাশে একটু কথা বলে ঘরে যেতে যেতে সেই বেজে যাবে আটটা। তো চলো কাজ করে নিই আগে, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আশিবাসি সমস্ত কাজ একটা একটা করে সেরেছি। সমস্ত কাজ সেরে একদম ব্রাশ করে মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে দেখো চলে এসেছি ঠাকুরের সামনে। সবাই ঘুমোচ্ছে, এখানে কাউকেই তো তোলা হয়নি, তো এখন সবাইকে ঘুম থেকে জাগিয়ে দিলাম। সবাই ঘুম থেকে উঠে পড়লো। তো গোপালকে এখন আমি চোখ মুখ ধুয়ে দেবো। গোপালকে দেখো আমি চোখ মুখ ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে তারপর গোপালের মুখটা আমি মুছিয়ে দেব। গামছা দিয়ে সুন্দর করে মুছিয়ে দিলাম, দিয়ে গোপালকে এখন আমি সেবা দিয়ে দেব। আর ও আমি যে ফুল তুলেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো দেখো কত ফুল তুলেছি। প্যাকেটে বেলপাতা, কৌটোর মধ্যে তুলসী পাতা তুলে রাখি, যে যে কদিন যায় তুলসী পাতা বেলপাতা আমি কয়দিনেরটা একবারে তুলে রাখি, রোজ রোজ হয় না জানো তো তোলা, তাই কয়দিনেরটা একবারে তুলে রেখে দিই। তো ওগুলো তো সব তুলেছি, সেটা আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো দেখো আমি এখন গোপালকে সেবা দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু এই ঘরের বিছানাটা রয়ে গেছে, বিছানা তোলা হয়নি, তার কারণ বর ঘুমোচ্ছিল, এই কারণে বিছানাটা তোলা হয়নি। ওই ঘরে তো ছেলে ঘুমোচ্ছে, ওই বিছানা তুলতে দেরি আছে। আর এখন বর সবে উঠলো, তো এই ঘরের বিছানাটা আমি এখন তুলে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।